সবাই সুখী হতে চায়, কেউ হয় কেউ হয় না, কেউ আবার সুখী হয়েও তা ধরে রাখতে পারে না। কিন্তু কেন? আসলে কেউ সুখ খুঁজে অর্থে, কেউ ক্যারিয়ারে, কেউ প্রেমে, কেউ বিয়েতে, কেউ পরিবারে, কেউ বা ভার্চুয়াল জগতে। অনেকে আবার ভাবে সে এমনি এমনি সুখী হয়ে যাবে, সুখ এসে ধরা দিবে নিজেই। কিন্তু সে বোঝে না সুখ হচ্ছে একটা প্রক্রিয়া। সুখের প্রক্রিয়ায় সচেতনভাবে প্রবেশ না করলে কারো পক্ষেই সুখী হওয়া সম্ভব নয়। সুখের একটি বড় উৎস হলো পরিবার, এবং এই পরিবারই আমাদের একমাত্র গন্তব্যস্থল। দিন শেষে কর্মক্লান্তি ঝেড়ে ফেলে সামান্য সুখের সন্ধানে আমরা পরিবারে ফিরি। সুখ সন্ধান প্রক্রিয়ার প্রথম ধাপ হলো পরিবার গঠন। এটি হতে হবে প্রচুর সচেতনতার সাথে। একটি ভুল বয়ে আনতে পারে আপনার জীবনের ভয়ানক পরিণতি। তাই আপনার সঠিক জীবনসঙ্গী সন্ধানের ধাপগুলো যেন সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হয় সেজন্য আমরা আছি আপনার সাথে। তাই দেরি না করে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা চলে আসুন আপনার নিকটস্থ যে কোনো ম্যারেজ সলিউশন বিডির অফিসে।